আজকে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে বন্ধুরা। তোমাদের দাদাভাই নিচে মানে ডিউটি বেরোচ্ছিলো, তখন আমি ওই গাড়ির চাকায় জল দেবো বলে নিচে গেছি, আর কলতলাটায় এত শ্যাওলা হয়ে গেছে, কাল কদিন ধরে বৃষ্টি হচ্ছে তো, আর কি জোরে পড়ে গেছি। তোমাদের দাদাভাই গিয়ে তুলে তারপর পায়ে ঠায়ে জল দিয়েছে, পা পুরো কেটে গেছে। দেখো এখানে মলম লাগিয়ে দিয়ে গেছে, তারপরও আবার রক্ত বেরোচ্ছে। আর হাতে এই যে বরফ জল দেওয়া রয়েছে, বরফের জলে হাতটাও পুরো ইয়ে হয়ে কালশিটে পড়ে গেছিলো। এমনভাবে পড়ে গেছি আজকে, সেই সবাই মিলে পিসি তারপরে তোমাদের দাদাভাই তুলে গা মানে পায়ে ঠায়ে জল দিল, পা পুরো মচকে গেছিলো। তারপরে এই যে হাতে বরফ জল দেওয়া, দেখো পায়ের অবস্থা, পা দিয়ে এখনও রক্ত বেরোচ্ছে। পায়ে কিন্তু মলম লাগানো হয়েছে, তারপরও এই যে রক্ত বেরোচ্ছে, কী অবস্থা। তো আমি সকালে এখনও খাইনি, ও ডিউটি বেরোলো, এখন খাবো। তো চলো পরে কথা হবে।
তো পায়ে খুব একটা বেশি কেটে যায়নি, অল্প কেটে গেছে, কিন্তু পায়ে প্রচণ্ড লেগেছে আমার, মানে কোমরে, ডান পাটায়। তো দেখো এখানে এখন হচ্ছে গিয়ে ব্যান্ডেড লাগিয়ে রাখলাম। আর আজকে সকাল থেকে এমনিতেও শরীরটা আমার ভালো লাগছে না, যাই হোক। তো দেখো এখানে ব্যান্ডেড লাগিয়ে নিয়েছি। আর আজকে আমি নর্মালি ভাবছিলাম যে আজকে আমি দই ভাত খাবো, শরীরটা ভালো নেই সেই কারণে। তো দেখো দুপুরবেলা এখানে বসে গেছি, আর কোনো তরকারি বা কোনো কিচ্ছু সবজি আমি আজকে আর নিইনি, দই ভাত খাবো বলে। তো বাবাকে বলেছিলাম একটু দই এনে দিতে, তো দই এনে রেখেছিলো। এই যে আজকে কিন্তু দই ভাত খাবো। আর এই দই ভাতটা কিন্তু আমার খুব একটা প্রিয় যে সেটা না, তবে আমার আজকে একটু খেতে ইচ্ছা করেছিল, সেই কারণেই আজকে দই ভাতটা খাচ্ছি। আর এই গরমে দই ভাত খেতে বেশ ভালোই লাগলো। যাই হোক, তো চলো ভাতটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর এই গরমে কারা কারা দই ভাত খেতে ভালোবাসো একটু কমেন্ট করো তো। আমি কিন্তু খুব একটা আমার প্রিয় না, তবে আজকে খুব খেতে ইচ্ছা করছিল তাই জন্য খেয়েছি, বেশ ভালো লাগছিলো। কিন্তু মানে খুব গরম তো, অতিরিক্ত গরম, তার মধ্যে বেশ টক মিষ্টি দিয়ে ভাতটা বেশ ভালোই লাগছিলো। যাই হোক, তো চলো তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানিও। তারপর তো শুয়েছিলাম, তো তারপরে হঠাৎ করে তোমাদের একটা জিনিস দেখাই। বাবা হচ্ছে এক জায়গায় গেছিলো, মানে আমার শ্বশুর মশাই, তো বাবাকে এক জায়গা থেকে গেঞ্জি দিয়েছে একটা, তো সেটা এমনই সাইজ সেটা বাবার হবে না, আর বাবা আর কি এইসব গেঞ্জি পরতেও চায় না, তো তাই জন্য আমাকে দেখাচ্ছিলো, বলছিলো যে পুচকাকে বলো পরে ফেলতে। তো তারপর আমি বললাম যে এটা তো আমারই হবে, আমিই পরে ফেলবো। তাই বাবা বলছে ঠিক আছে পরলে তাহলে পরে ফেলো। দেখো এই যে এটা হচ্ছে কি আমাকে বাবা দিয়ে গেল। তো আমি বলছি কি এটা মানে জলে ঠলে যখন নামা হয় না তখন এগুলো পরলে ঠিক আছে, সিল্ক সিল্ক টাইপের তো সেই কারণে। তো দেখো এই যে আমি আবার গায়ে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো তারপরে দেখো পরেও নিলাম, মানে যে এই যে মা হচ্ছে গিয়ে এদিকে দেখছিল, তাই আমি বলছি এই দেখো আমার গায়ে কিন্তু পুরো একদম ঠিক হচ্ছে। তারপর এটা হচ্ছে সন্ধ্যাবেলাকার ভিডিও। সন্ধ্যাবেলায় শরীরটা এতটা আমার খারাপ ছিল কি বলবো তোমাদের। আর মা বাবা তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, মারা তো 9টার সময় খেয়ে নেয়। আর আমার আর পুচকার মানে 9টার পর আমি রান্না বসাই, কেননা হচ্ছে পুচকা অনেক দেরিতে বলে, ওর খিদে পায়, তারপরে আর কি কী খাবে না খাবে। আর আজকে না শুক্রবার, তো রাত্রিবেলা কী করব তাই বলছিল ডাল আর একটু পেঁয়াজি করো, ভাত দিয়ে খাবে। আর মারা যেহেতু রাত্রিবেলা রুটি খায়, তাই জন্য মারা খেয়ে শুয়ে পড়েছে রুটি, আর আমি তো এখন ভাত করব। তো যাই হোক, আমার এত কষ্ট হচ্ছিলো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়েও কিন্তু কাটতে পারছিলাম না। আর বটিতে যে কাটবো, বটিটা সব ধোয়া পাকলা ছিল, যেহেতু কালকে শনিবার আছে নিরামিষ, সেই কারণে সব কিছু শিলনোড়া বটি ফুটি আমাদের সবই আগের দিন কাজ হয়ে যাওয়ার পর সব ধুয়ে রাখা হয় একদম সাবান টাবান দিয়ে। সেই জন্য বটি আর লাগালাম না, বটি লাগালে আবার আমাকে ধুতে হবে, সেই কারণে ছুরি দিয়েই কেটে নিচ্ছিলাম। আর খুবই কষ্ট হচ্ছিলো আমার, মানে শরীরটা খুবই খারাপ ছিল, সেই কারণে আমি দেখো চেয়ার নিয়ে এখানে বসে বসে কিন্তু পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিচ্ছিলাম, পেঁয়াজি বানাবো বলে। তো যাই হোক, তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি, তোমরা দেখতে থাকো। এদিকে এই পেঁয়াজটা আর কাটলাম না, মানে অনেকটা বেশি হয়ে যাবে, সেই কারণে এই যে দুটো পেঁয়াজই, দুটো না তিনটে মনে হয় পেঁয়াজ কাটলাম। তো এটা দিয়ে আমার আরও রাত্রিবেলা হয়ে যাবে অনেকগুলোই। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।